এটা গতকালকের একটা ঘটনা।
Holy crap.
যখন একটা মেক্সিকান জাহাজ ব্রুকলিন ব্রিজকে ক্রস করছিল ওটা নিচে দিয়ে, তখন হচ্ছে জাহাজটার সাথে ব্রিজের জাহাজটার যে Height ছিল ওটার থেকে ব্রিজের হাইট হচ্ছে কম ছিল।
What is going on? What?
তখন এটার সাথে জাহাজের মাস্তুলের সংঘর্ষ হয় এবং ওই যে মাস্তুলগুলা যে দেখতে পাচ্ছেন, ওগুলোর ওগুলোর সাথে কিন্তু ওগুলোর উপরে মানুষ ছিল, হ্যাঁ, ওগুলোকে কন্ট্রোল করার জন্য।
Dude, the bridge is shaking up there. We gotta keep moving. Come on, come on.
তখন ওই মানুষগুলো ওখান থেকে পড়ে যায় এবং আহত হয়, একুশ জন আহত হয়।
This is insane.
আল্লাহ রক্ষা করছে যে এখন পর্যন্ত কেউ মারা যায় নাই। গতকালকে আসলে আমেরিকার জন্য একটা ভালো দিন ছিল না। কালকে এই জাহাজটার এখানে সংঘর্ষ হয়।
Holy crap.
আর কেন্টাকিতে আবার অনেক টর্নেডো হয়, ওখানে অনেক মানুষ মারা গেছে।
Dude, there's people up there. There's literally people. This is insane.